বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটি জিনিস ব্যবহার করি তোমরা তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলতে পারো। তোমাদের যদি হেয়ার ফল হয় তাহলে হেয়ার ফল সম্পূর্ণরূপে বন্ধ করতে পারো এবং হেয়ার গ্রোথকে কিন্তু বৃদ্ধি করতে পারো। তোমাদের চুল যদি একদম রাফ, আনম্যানেজেবল, রুক্ষ সূক্ষ্ম, ড্যামেজ হয়ে যায় তাহলে কিন্তু সেটাকে রিপেয়ার করে চুলকে একদম সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলতে পারো। থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করে নিতে পারো, তাও ঘরে থাকা জিনিসগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল উপায়, কোনো কেমিক্যাল ব্যবহার না করে। পার্লারে গিয়ে যে হাজার হাজার টাকা খরচ করে যে দামি দামি ট্রিটমেন্ট করো, যে হেয়ার স্পা করো, তার ফলে চুলটা যেরকম সিল্কি শাইনি হয়ে যায় না, সেরকমই কিন্তু চুলটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে যাবে আজকের এই রেমেডিটা ব্যবহার করলে। তাহলে চলো ফটাফট আজকের ম্যাজিক্যাল রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ, মেথি কিন্তু চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, নিউ হেয়ার গ্রো করতে সাহায্য করে। আর এর মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, iron, antibacterial properties থাকে, যেটা ব্যাকটেরিয়াল ইনফেকশনকেও দূর করতে সাহায্য করে এবং হেয়ার গ্রোথটাকে বুস্ট করে। প্রচুর পরিমাণে প্রোটিনও কিন্তু এতে থাকে। এরপর দেখো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ চাল, এক চামচ মেথি নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ পরিমাণ চাল অ্যাড করছি। চালের জলও কিন্তু বা রাইস হেয়ার মাস্কও কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর প্রচুর উপকারী। আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে, চুলকে রিগ্রোথ করতে সাহায্য করে, আর চুলের যে ঝরা পড়া আছে না সেটাকে বন্ধ করে, ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে। মেথি আর রাইস দুটোই কিন্তু প্রচুর উপকারী আমাদের চুলের জন্য। দেখবে মার্কেটে অনেক দামে দামে rice hair mask, rice hair serum, methi hair serum mask পাওয়া যায়। তবে ঘরেই কিন্তু খুব সহজেই তোমরা চাল এবং মেথিকে ব্যবহার করতে পারো, যেটা তোমাদের চুলের যাবতীয় সমস্যাকে দূর করবে। তো দেখো সবার প্রথমে তিন থেকে চারবার এই মেথি আর চালটাকে ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নেবে, যাতে এর মধ্যে কোনো ময়লা নোংরা না থাকে, ডাস্ট না থাকে। এইবার এর মধ্যে পুরো ভর্তি করে এক গ্লাস জল আমি মিক্স করে দিয়েছি। এবার এটাকে কি করব, আমি ওভারনাইট সারা রাত্রের জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। যদি সময় না থাকে তিন থেকে চার ঘন্টাও কিন্তু ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু রাইস অ্যান্ড মেথি ওয়াটার পেয়ে যাবে। তবে যদি সারা রাত ভিজিয়ে রাখো তাহলে কিন্তু ফার্মেন্টেড রাইস অ্যান্ড মেথি ওয়াটার পেয়ে যাবে, যেটা কিন্তু চুলের জন্য আরও অনেক বেশি উপকারী। দেখো ওভারনাইট রেখে দেওয়ার পরে চাল এবং মেথি দানাগুলো কিন্তু সাইজে একটু বড় হয়ে গেছে, ফুলে উঠেছে, সোক হয়ে গেছে, আর জলের রংটাও দেখছো এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে চাল এবং মেথি দুটোরই গুডনেস কিন্তু চলে এসেছে। এইবার দেখো অর্ধেক জল নিয়ে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি আর এটা আলাদা করে রাখছি। এটা দিয়ে কি করব আমি পরে শেয়ার করব। তার আগে এই যে জল শুদ্ধ চাল আর মেথিটা যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম না, সেটাকে আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে আমি আরো এক গ্লাস পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে আমরা লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমে আঁচে ভালোভাবে কুক করে নেব।
লো টু মিডিয়াম ফ্লেম তার কারণ হচ্ছে প্রচণ্ড হিট দিলে না বেশি তাপে এর যে ভিটামিন মিনারেলসগুলো থাকে বা যে এসেনশিয়াল অয়েলসগুলো এর মধ্যে থাকে না, সেগুলো নষ্ট হয়ে যায়। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করে নেবো। কতক্ষণ কুক করব? যখন দেখবে মেথি আর চালগুলো না সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর জলের রংটাও দেখবে এরকম গোল্ডেন কালারের একটু পরিবর্তন হয়ে যাবে, তখন বুঝবে এটা হয়ে গেছে। তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিন্তু কিছু ইউজ করা যাবে না, রুম টেম্পারেচারে যখন চলে আসবে তখন কিন্তু এটাকে আমরা প্রিপেয়ার করব। দেখো চাল আর মেথিটা কিন্তু একদম সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করছি, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। দেখো ঠান্ডা হওয়ার পরে আমি ছেঁকে নিচ্ছি এটাকে। আর এই রাইস অ্যান্ড যে মেথিটা রয়েছে না, এটাকেও ফেলবে না, এর মধ্যে কিছুটা সিরাম শুদ্ধ আমি রেখে দিচ্ছি। সেটা কি করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আমি তোমাদের সঙ্গে ম্যাজিক্যাল তিনটে রেমেডি শেয়ার করবো, প্রত্যেকটাই কিন্তু চুলের জন্য ভীষণ উপকারী। তো দেখো আমি এখানে রাইস অ্যান্ড মেথি ওয়াটার পেয়ে গেছি, যেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। আর এটাকে জাস্ট ডাইরেক্ট তোমরা এভাবেই ইউজ করবে, এর মধ্যে কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। প্রত্যেকটা দুটো জিনিসই আর কি মারাত্মকভাবে চুলের জন্য কাজ করে। এই যে সিরামটা না একদম চুলের জন্য অমৃতের মতো কাজ করে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল বানায়, রুক্ষ সূক্ষ্ম চুলকে রিপেয়ার করতে সাহায্য করে এবং কি নতুন চুল গজাতেও সাহায্য করে। তো দেখো এইভাবে আমি এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দেবো। তোমরা একদিন বানিয়ে কিন্তু প্রায় এক সপ্তাহের জন্য এই সিরামটাকে স্টোর করে রাখতে পারো। আর বাটিতে যে সিরামটুকু রেখেছি সেটা আমি এখন ব্যবহার করব, বাকিটা আমি ফ্রিজে কিন্তু স্টোর করে রাখবো সাত দিনের জন্য। তোমরা এটা বানিয়ে স্টোর করে রাখতে পারো। অবশ্যই ফ্রিজে স্টোর বাইরে রাখলে কিন্তু ফার্মেন্টেশন প্রসেসের জন্য খারাপ হয়ে যেতে পারে, এর জন্য এটাকে ফ্রিজে স্টোর করবে।
করবে।
চলো দেখে নিই এবার এই হেয়ার গ্রোথ সিরামটাকে কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা এটাকে ইউজ করা কিন্তু ভীষণই সোজা। জাস্ট এটাকে একদম স্ক্যাল্পের মধ্যে একটা কটন বলের সাহায্যে কিন্তু অ্যাপ্লাই করে দেবে, সম্পূর্ণ স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে। এভরিডে প্রত্যেক দিন কিন্তু এটা ইউজ করতে পারো। যদি সময় না হয় প্রতিদিন, তাহলে অন্তত পক্ষে সপ্তাহে তিন দিন করে ট্রাই করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। স্ক্যাল্পে এটাকে একদম অ্যাপ্লাই করবে, এটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে, আর স্ক্যাল্পকে নারিশ করবে। স্ক্যাল্পের মধ্যে যদি ইচিনেস ইনফেকশন থাকে না, সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করে, কারণ মেথির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রপার্টিস এবং অ্যান্টি অক্সিডেন্টও কিন্তু এর মধ্যে থাকে। আর এটার মধ্যে আমি কিন্তু কোনো অয়েল অ্যাড করিনি, তো এভরিডে তোমরা ইউজ করতে পারো। এটা দেওয়ার পরে শ্যাম্পু করতেই হবে এরকম কিন্তু একদম কথা না, তোমরা নর্মাল জল দিয়েও ধুতে পারো, চাইলে কিন্তু তোমরা শ্যাম্পু করে নিতে পারো। ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা করে মাসাজ করবে। মাসাজ করলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা কিন্তু অনেক তাড়াতাড়ি বুস্ট হয়। তো দেখো আমি ফুল স্ক্যাল্পে এবং হেয়ার লেন্থেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটাকে স্টোর করে রাখতে পারো, এভরিডে স্নান করার আধা ঘন্টা আগে তোমরা এটাকে অ্যাপ্লাই করে রাখবে, তারপরে কিন্তু জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। তবে আমি কিন্তু আজকে হেড ওয়াশ করব, শ্যাম্পু ব্যবহার করব, তার কারণ আমি না অনেক দিন ধরে হেয়ার কেয়ার ঠিক মতো করিনি, আর দেখতেই পাচ্ছ কয়েকদিন তেল টেল ইউজ করেছি, যার ফলে চুলটা কিন্তু প্রচণ্ড অয়েলি হয়ে গেছে। তো আজকে আমি না সিরামটার সঙ্গে হেয়ার মাস্ক, শ্যাম্পু সবই করবো আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো স্ক্যাল্পে ভালো করে এটাকে অ্যাপ্লাই করে স্ক্যাল্পে এবং হেয়ার লেন্থ এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়েছি। এবার আমি এটা আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য কিন্তু ছেড়ে দেবো, যাতে এই সিরামটা চুলের জন্য খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। এরপরে দেখো যে যে রাইস অ্যান্ড মেথিটা বয়েল করা, রাইস অ্যান্ড মেথিটা যে আমরা সিরামটা শুদ্ধ কিছুটা রেখে দিয়েছিলাম না, এবার এটাকে মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেবো। আমরা এখন তৈরি করব হেয়ার গ্রোথ মাস্ক, যেটা তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে, ড্যামেজ হেয়ার থাকলেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে মিক্সিতে একটা স্মুথ পেস্ট কিন্তু তৈরি করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো জল অ্যাড করিনি। যে সিরামটা ছিল বাটির মধ্যে যে সিরামটা ছিল সেটা দিয়ে কিন্তু একটা স্মুথ পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পেস্ট করবে। মার্কেটে দেখবে হেয়ার স্পা পাওয়া যায়, আর সেগুলোর থেকেও কিন্তু দারুণ দারুণ কাজ করবে। মার্কেটে হেয়ার স্পায় না অনেক কেমিক্যাল থাকে, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এটা তোমাদের চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করার পাশাপাশি চুলকে গোড়া থেকে মজবুত করবে, হেয়ার গ্রোথকেও বুস্ট করবে। এর মধ্যে দেখো আমি অ্যাড করে নিয়েছি টক দই। হ্যাঁ, দই কিন্তু আমাদের চুলকে ন্যাচারাল কন্ডিশনিং করতে সাহায্য করে। আর আর এখানে যে মেথি অ্যান্ড রাইস আছে না, এই দুটোও কিন্তু আমাদের চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। তো তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম আনম্যানেজেবল ফ্রিজি একদম ঝাড়ুর মতো যে রুক্ষ সূক্ষ্ম হেয়ারটা থাকে না, সেটাকে কিন্তু সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে এবং চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করবে। দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের ডিআইওয়াই হেয়ার স্পা ক্রিম একদম রেডি। চলো দেখে নি কিভাবে ব্যবহার করবে। এবার দেখো এই হেয়ার স্পা ক্রিমটাকে আমি আমার স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করেছি। স্ক্যাল্প থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত কোনো জায়গায় যেন বাদ না থাকে, সম্পূর্ণ স্ক্যাল্প এবং হেয়ার লেন্থে না এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে। এটা তোমাদের ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করবে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করবে, আর চুলের ঝরা পড়া কিন্তু বন্ধ করতে সাহায্য করবে। দারুণ মাস্ক, একবার ট্রাই না করলে বন্ধুরা বুঝতে পারবে না। আমার কথা বিশ্বাস করে একবার ট্রাই করে দেখো, তখন নিজেরাই না এর একদম ফ্যান হয়ে যাবে। তো দেখো আমি ভালোভাবে পুরো আমার হেয়ার লেন্থ অ্যান্ড স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে রেখে দিয়েছি। এইবার মিনিমাম এক ঘন্টা থেকে দেড় ঘন্টা এটা রেখে দেবে, যাতে কিনা এটা স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে ওয়ার্ক করতে পারে। ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারো। এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল রেমেডি। এটা আমি দেড় ঘন্টা পর্যন্ত আমার স্ক্যাল্পে রেখে দেবো, যাতে ড্যামেজ হেয়ারটা রিপেয়ার হয়, স্ক্যাল্পকেও এটা ট্রিট করতে সাহায্য করবে। এরপরে দেখো যে ফার্মেন্টেড রাইস অ্যান্ড আর মেথি ওয়াটারটা রেখে দিয়েছিলাম না, এটা দিয়ে আমি একটা হেয়ার গ্রোথ শ্যাম্পু তৈরি করব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। আমি এখানে এক টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু অ্যাড করছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করো সেটাকে ইউজ করবে, সেটাকে এর মধ্যে অ্যাড করে দেবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের D I Y methi and rice water hair growth shampoo কিন্তু একদম রেডি। তো দেখো ভালো করে কিন্তু আমি এটাকে মিক্স করে নিচ্ছি। চলো দেখে নিই এটাকে কীভাবে ইউজ করবে। বন্ধুরা, ইউজ করা ভীষণই সোজা। যেরকমভাবে শ্যাম্পু তোমরা ব্যবহার করো না, ঠিক সেরকমভাবে কিন্তু শ্যাম্পু ইউজ করবে। মাস্কটা সপ্তাহে এক থেকে দুদিন ট্রাই করতে পারো, আর শ্যাম্পুও কিন্তু তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ট্রাই করতে পারো, তার বেশি কিন্তু শ্যাম্পু করার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করা উচিত না, শ্যাম্পু না অলওয়েজ ডাইলিউট করে ইউজ করতে হয়, তাহলে শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যাল থাকে না সেটা কিন্তু চুলের কোনো ক্ষতি করে না। তো দেখো ভালোভাবে স্ক্যাল্পে একটু মাসাজ দিয়ে দিলাম যাতে একদম ডিপ ক্লিন হয়ে যায়। তারপর জাস্ট জল দিয়ে আমি চুলটাকে ধুয়ে নিয়েছি। তারপরে যে রেজাল্টটা এসছে না সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। আজকের এই রেমেডিগুলো যদি তোমরা ট্রাই করো না, তোমাদের চুলের কিন্তু সমস্ত রকম সমস্যা দূর হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে, চুল সিল্কি, শাইনি, ম্যানেজেবল হবে, চুল লম্বা ঘন হতে সাহায্য করবে, চুলের যে রুক্ষ সূক্ষ্ম ভাব থাকে না, যে ড্যামেজ হেয়ার থাকে সেগুলো রিপেয়ার হবে, আর চুলটা কিন্তু সিল্কি, শাইনি ও ম্যানেজেবল হয়ে যাবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। অবশ্যই রেমেডিটা ট্রাই করে দেখো, আর তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথা থেকে কারা কারা দেখছে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।